ছয় দশক পর আবার বড় পর্দায় আসছে সত্যজিৎ রায়ের মহানগর। আনন্দবাজার পত্রিকা জানিয়েছে, আগামী শুক্রবার কলকাতার প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। উনিশশো তেষট্টি সালে প্রথম মুক্তি পায় মহানগর। সে সময় ঝকঝকে মাল্টিপ্লেক্স ছিল না, ছিল না ডিজিটাল ডলবি সাউন্ড। এবার নতুনভাবে ছবিটির স্বাদ নিতে পারবেন এ প্রজন্মের দর্শকেরা। ছবিটি মুক্তি পাচ্ছে দক্ষিণ কলকাতার জনপ্রিয় প্রেক্ষাগৃহ নবীনায়। এই সিনেমা হলের কর্ণধার নবীন চোখানি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, নতুন প্রজন্মের কাছে এই কালজয়ী সৃষ্টিকে ফিরিয়ে দেওয়ার জন্যই এই উদ্যোগ। মহানগর তৈরি হয় নরেন্দ্রনাথ মিত্রের একটি ছোট গল্প অবতরণিকা অবলম্বনে। গল্পের কেন্দ্রীয় চরিত্র এক গৃহবধূ। তিনি তার রক্ষণশীল পরিবারের গণ্ডির বাইরে বেরিয়ে এসে সেলস পার্সনের চাকরি গ্রহণ করেছিলেন। জয়া ভাদুরী, যিনি পরবর্তী সময়ে অমিতাভ বচ্চনকে বিয়ে করে জয়া বচ্চন নামে পরিচিত হন, প্রথম এই ছবিতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে আসেন। ছবির প্রধান দুই চরিত্রে অভিনয় করেন অনিল চট্টোপাধ্যায় ও মাধবী মুখোপাধ্যায়। উনিশশো চৌষট্টি সালে এই ছবির জন্য সত্যজিৎ রায় বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে Silver Bear for best director পুরস্কার পেয়েছিলেন।